আমি কখনো আশাই করি নাই আমার হাজব্যান্ড আমাকে এত বড় একটা সারপ্রাইজ দিবে। আসলেই বিশ্বাস করার মতো না, আপনারা শুনলে হাসবেন কিনা জানি না। আমার জীবনে ফার্স্ট টাইম আমার হাজব্যান্ড আমাকে একসাথে ৫,০০০ টাকা দিয়ে বলছে শুধু আমি নিজেই মার্কেট করব। মানে আমার হাতে দিয়ে বলছে যে আমি আমার জন্য মার্কেট করতে, শুধু আমার জন্য। আমি খুশি হব না কান্না করব আমি নিজেও জানি না, তাও ভিতরে ভিতরে অনেক খুশি ছিলাম, কারণ জীবনে ফার্স্ট টাইম বলতে কথা। আমি টাকাগুলো নিই নাই, অনেক জোর জবরদস্তি করে পরে আমাকে টাকাগুলো দিয়ে রাখছে। কয়দিন হয়ে গেছে আমি মার্কেটে যাই নাই, তো পরে উনি নিজেই জোর করে নিয়ে গেল আমাকে মার্কেটে। মার্কেটে নিয়ে আমার একদম ৭,০০০ টাকা, যেখানে আমার ৫,০০০ টাকা বাজেট ছিল, ওইখানে আমার ৭,০০০ টাকার মার্কেট করে দিয়েছিল, জানেন। আপনাদের থেকে কার কাছে কেমন লাগলো জানি না, আমার থেকে কিন্তু অনেক খুশি লাগলো শুনে। আপনাদের কাছ থেকে অনেকের কাছে কম টাকা হতে পারে, কিন্তু জীবনের ফার্স্ট টাইম আমার একসাথে এতগুলো টাকা দিয়ে আমাকে হাতে দিয়ে বলছে যে তুমি মার্কেট করো। অবশ্যই যে মার্কেট টাকা পয়সা কি কখনোই কি জামা কাপড় কিনি নাই, অবশ্যই কিনেছি, কিন্তু একসাথে এত টাকা আমার কাছে হাতে দিয়ে এভাবে কখনোই বলে নাই। আমাদের জীবনে এরকম কখনোই কিছু ঘটে নাই। আমার হাজব্যান্ড আমাকে সবসময় জামা কাপড় দিয়েছে, টুকটাক একটু মানে আকপিস করে কেনা হয়েছে, অনেক টাকারই জামা কাপড় কিনা হয়েছে, কিন্তু ধরেন ২,০০০ ৩,০০০ এরকম করে করে অনেক টাকার জামা কাপড় কিনছি, কিন্তু একসাথে ৫,০০০ টাকার জামা কাপড় এরকম হাতে টাকা দিয়ে বলাটা অনেক মানে কষ্টদায়ক মনে হয় আমার কাছে, কারণ কখনো এরকম হয় নাই। তো অনেক কষ্টে জীবনযাপন করেছিলাম যখন প্রথম সংসারটা ছিল তখন। আর এখন আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি একটা সন্তান নিয়ে। আর আমাদের টাকা পয়সা যতটুকু আছে সামর্থ্য অনুযায়ী আমরা অনেক ভালো আছি, অনেক ভালো আছি। তা আপনাদের ভাইয়া আমারে ৫,০০০ টাকা দিয়ে বলছে যে আমার জন্য জামা কাপড় কিনতে, কিন্তু উনি আমাদেরকে সন্ধ্যাবেলা নিয়ে গেছিলো, বিকালবেলায় আমরা বাইর হয়েছিলাম। পরে বিকালবেলা যাওয়ার পরে আমাদেরকে রেস্টুরেন্টে নিছিল, একটা চাইনিজ রেস্টুরেন্টে। ওইখানে নিয়ে আমরা আর ইফতার করছিলাম। ইফতার করে তারপরে আমার জন্য দুইটা ড্রেস কিনছিলাম। তারপরে আপনাদের ভাইয়া নিজে তো কিছু কিনে নাই, মানে আমার থেকে খুবই কষ্ট লাগছিল, কিন্তু কি করার আছে, উনি জোর জবরদস্তি করছে, এখন ওনার কথা তো রাখতে হয় বলেন, তাই জন্য ওনার কথা রাখছি। এমন না যে উনি কিনবে না, অবশ্যই কিনবে, কিন্তু সবার পরে কিনবে। এখন এখন সবাইকে দেওয়ার পরে তারপরে নিজে কিনবে, কিন্তু এখন নিজে কিনবে না, যতই চেষ্টা করছে উনি নিজে কিনবে না। তা আমি ভাবলাম শুধু শুধু জোরাজুরি না করে নিজের জন্য কিনে ফেলি, যেহেতু কিনবই, এখন না কিনি পরে কিনবো, কিনে তো দিবেই নাকি, তাই জন্য কিনে ফেলছি। আর জোরাজুরি করে নাই, স্বামীর মন খারাপ করে নাই, কারণ হঠাৎ করে দিয়েছে এরকম করে, যদি এখন না কিনি তার মন খারাপ হয়ে যাবে, তাই জন্য নিজেও কিনে দিলাম আর মেয়ের জন্য কিনলাম। তো একসাথে ৭,০০০ টাকার মার্কেট করছি জানেন। তারপরে তো সাথে খাওয়া দাওয়া, আবার মেয়ের জন্য একটা ড্রেস কিনছিলাম। মেয়ের ড্রেসটা বেশি দামি না ঠিক আছে, কিন্তু আমার ড্রেসগুলো অনেক দাম দিয়ে কিনছিল। যাই হোক, খুবই ভালো লাগছে, আবার কষ্ট লাগছে তার কথা ভেবে যে সে কিন্তু কিছুই কিনে নাই। সে এখন পর্যন্ত একটা মানে কিছুই কিনে নাই। আর তা সে 500 টাকার শার্ট পরে আর আমাকে বলে না 5000 টাকার শাড়ি কেনার সামর্থ্য রাখে, ওইরকম আর কি। এখন মানে নিজ থেকে কষ্ট লাগতেছে, ওনাকে খুশি করার জন্য কিনছি, এখন পর্যন্ত ওনার মার্কেট করতে পারিনি। তো তাই জন্য ইনশাল্লাহ সবাই কিন্তু দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা সবাই সুখে শান্তিতে থাকতে পারি, আমার পরিবারটা যেন সুখে থাকতে পারে। আমরা আমার স্বামীকে খুবই শীঘ্রই জামা কাপড় কিনে দিব, যেন মানে ওনারা আমরা খুশি থাকতে পারি। উনি তো আমাদেরকে কিনে দিয়ে খুশি, এখন তো আমি নিজ থেকে কষ্ট পাচ্ছি। তো আপনাদের সাথেও শেয়ার করব অন্য একটা ভিডিওতে আমি কি কি জামা কাপড় কিনছি সব কিছু শেয়ার করব। কত টাকার জামা কাপড় কিনছি তা তো বলে দিলামই, তো আপনারাও আইডিয়া করে নেবেন। আর এখনকার মার্কেট যে দাম দেখছেন তো সবাই তো মার্কেট করতেছেন, দাম শুনে তো সবাই হার্ট অ্যাটাক করতেছেন। জানি মার্কেটে এত ভিড়, মানে পাগল হয়ে গেছি বা মার্কেটে গিয়ে। তো বেশি কিছু কেনাকাটা করি নাই, শুধু নিজেদের জন্য মানে আমার জন্য কিছু জামা কাপড় কিনছিলাম আর কিছু কসমেটিক কিনছি, আর আমার মেয়ের জন্য একটা জামা কিনে নিয়ে আসছি। এখন আপনাদের ভাইয়ের জন্য জামা কাপড় দিব, মানে একটু শর্ট ছিল টাকা পয়সার, তারপরে ঢাকা শহর থাকি, তারপরে ঘর ভাড়া আছে, সব কিছু মিলিয়ে ঘর ভাড়া দিতে কষ্ট হয়ে গেছিলো। আপনাদের ভাইয়া আগে বলছি ঘর ভাড়াটা দিতে, উনি কিন্তু ঘর ভাড়া দিবে না, উনি বলতেছে আগে জামা কিনতে হবে। তো ওনার কথাই রাখছি, আর কি করার। প্রথমে আমি জামা কিনে আনছি, তারপরে কষ্ট করে ঘর ভাড়া দেওয়া হয়েছে, তারপরে বাড়িতে টাকা না পাঠানো হয়েছে ওনাদেরকে মার্কেট করার জন্য, ওনার আব্বু আম্মুকে মার্কেট করার জন্য টাকা পাঠাইছে, তারপরে এখন ওনার জন্য কিনবো। তো সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি ওনার জন্য কিনতে পারি আর আমরাও খুশি হতে পারি। তারপরেও আমার কিনা এখনও শেষ হয় নাই, জানেন আমাদের কেনাকাটা আসলেই শেষ হয় না, মেয়েদের অনেক কিছু এখনও রয়ে গেছে। তা আস্তে আস্তে কেনার চেষ্টা করব। আর আমি অনেক খুশি জানেন আপনাদের ভাইয়া আমাকে এভাবে টাকাগুলো দিয়ে হাতে দেওয়ার জন্য। আর কেনাকাটা তো সব সময় করি, এটা না যে এখন হঠাৎ করে জামা কাপড় এত টাকার কিনছি, এটা হচ্ছে একদমই ভুল। অনেক টাকার জামা কাপড় কিনি, কিন্তু কখনো এরকম একসাথে টাকা দিয়ে কখনোই আপনাদের ভাইয়া আমাকে বলে নাই। আমি আসলে খুবই খুশি হয়েছে আমার হাজব্যান্ডের এই কাজটা দেখে, আমি খুবই খুশি হয়েছি। ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে মানে সারপ্রাইজ দেওয়ার জন্য। আসলে আমরা মানে রাগারাগি করি সংসারে এটা সেটা নিয়ে, কিন্তু দিন শেষে তারা কিন্তু আমাদের জন্যই করে, সংসারের জন্যই করে, স্ত্রীর জন্য করে, সন্তানরা যেন খুশি থাকতে পারে তার জন্য করে। প্রতিটা ঘরের প্রতিটা স্বামী যেন নিজের পরিবার সুখী থাকতে পারে তাদের জন্য করে। আসলে আমরা বুঝি না, একটু রাগারাগি হলে অনেক কিছু করে। তা যাই হোক, তো এখন আমি রান্নাবান্না করতেছি, এখানে মাছ ভাজি করতেছি, পাবদা মাছ রান্না করছি আর লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। তা আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই লাউ দিয়ে চিংড়ি মাছটা অনেক দিন ধরে খাইতে ইচ্ছে করতেছে, আপনাদের ভাইয়াকে বলছি। এই ছোট্ট একটা লাউ আপনাদের ভাইয়া 70 থেকে 80 টাকা দিয়ে কিনে আনছে, আমি খাবো বলে। যাই হোক, আমার আশা পূরণ করছে, এটাই বেশি। আর রোজা থেকে তো কোনো সবজি খাইতে মন চায় না, হঠাৎ হঠাৎ করে খাইতে মন চায়, তাই জন্য নিয়ে আসছে। আর একা মাছ খাইতে, মুরগি খাইতে আর ভালো লাগতেছে না, মানে একসাথে অনেক দিন ধরে মুরগি মাছ খাইতেছি, তাই জন্য। তো আজকে লাউ আনছে, লাউ রান্না করতেছি। আর বাটা মাছ ভাজি করতেছি সুন্দর করে, পেঁয়াজ দিয়ে ভাজি করব সুন্দর করে শুকনা শুকনা করে, সাথে টমেটো দিয়ে পাবদা মাছ ভুনা করছি। খুবই মজাদার হয়েছে তরকারিগুলো, আসলে অসাধারণ। আপনাদের ভাইয়া আমার হাতের রান্না কিন্তু অনেক পছন্দ করে, কখনো মুখ ফুটে বলে না, এমনিতে যদি বলি হ্যাঁ মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আসলেই কিন্তু আমার থেকেও আমার হাতের রান্নাগুলো অনেক মজা লাগে। আমি কিন্তু কারো থেকে আমার হাতের রান্নাগুলো শিখে না, আমি নিজ থেকে নিজে হাতের রান্নাগুলো আমার শিখে, নিজে যতটুকু পারছি ততটুকু শেখার চেষ্টা করছি। কারণ সংসার জীবনটা নিজে একা শুরু করছি, তাই জন্য কারো থেকে শেখা হয় নাই। নিজে যা দেখছি সব নিজের থেকে আস্তে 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 শিখছি। কারণ প্রথম প্রথম নিজের রান্না নিজে খেয়ে অনেক বমি করছি, পেটের সমস্যা হয়েছিল, অনেক সমস্যা। তাই জন্য আস্তে আস্তে করে শিখে, মানুষের ভুল থেকে মানুষে কিন্তু আস্তে আস্তে ভালো কিছু শেখার চেষ্টা করে। তো ওইরকমই আমার রান্নাটাও আমার ওইরকম আর্ট হয়ে গেছে। রান্না করতে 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 গিয়ে ভালো কিছু চেষ্টা করতেছি। একটু লবণ কম হলে যেমন আমরা বেশি বাড়িয়ে দিই, এরকম আর কি। তো আজকে ভিডিও পর্যন্ত।